হ্যালো, আমি তো গোল্ডেন A+ পেয়েছি, তোর কি খবর? ওয়াও, দারুণ, তুইও গোল্ডেন পেয়েছিস। আচ্ছা, সিয়ামের কি খবর? কি বলিস, ও মিস করছে? আচ্ছা দোস্ত রাখ, আমি পরে কথা বলতেছি।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম। এই যে মিষ্টি, কোথায় আমার ভাগ্নি? কোথায় কোথায় ভাগ্নি?
মামা,
আমি জানতাম তুই ভালো করবি। Congratulation, Brilliant.
thank you.
ভাইজান, রেজাল্ট তো ভালোই করলো, এখন অ্যাডমিশন নিয়ে টেনশনে পড়ে গেলাম।
এত টেনশনের কিছু নেই, ভাগ্নি আমার ফিজিওথেরাপি নিয়ে পড়বে, ও ফিজিওথেরাপি চিকিৎসক হবে।
ফিজিওথেরাপি চিকিৎসক?
ফিজিওথেরাপি হচ্ছে একটি বিজ্ঞানসম্মত চিকিৎসা, যা দিয়ে বিভিন্ন রকম আঘাত, হাড় জোড়া ও মাংসপেশি, বাত ব্যথা এবং প্যারালাইসিসে আক্রান্ত রোগীদের চিকিৎসা ও পুনর্বাসনের মাধ্যমে সুস্থ জীবনে ফিরিয়ে নেওয়া হয়। এর ভবিষ্যৎ অনেক ভালো।
ভাইজান, এর ক্যারিয়ার কি?
একজন গ্র্যাজুয়েট ফিজিওথেরাপি চিকিৎসক স্বতন্ত্র প্র্যাকটিশনার হিসেবে রোগী দেখতে পারে। WHO, আইসকো কোড এবং বাংলাদেশ রিহ্যাবিলিটেশন কাউন্সিল অনুসারে একজন গ্র্যাজুয়েট ফিজিওথেরাপি চিকিৎসক স্বতন্ত্র প্র্যাকটিশনার হিসেবে বিবেচিত। এছাড়াও দেশের সরকারি ও বেসরকারি হাসপাতাল, এনজিও, স্পোর্টস, শিক্ষাক্ষেত্র এবং গবেষণা ক্ষেত্রে ফিজিওথেরাপির রয়েছে অনেক চাহিদা।
স্পোর্টসেও ফিজিওথেরাপিস্ট লাগে?
কেন তুমি জানো না, স্পোর্টস সেক্টরে সব অ্যাথলেটসদের ফিটনেস কোচ হিসেবে ফিজিওথেরাপি চিকিৎসকরাই কাজ করেন। এই যে খেলোয়াড়রা যখন আঘাত পান, তখন একজন ফিজিওথেরাপি চিকিৎসকই তার তাৎক্ষণিক চিকিৎসা এবং পুনর্বাসনের ব্যবস্থা করেন।
তাহলে তো সারা বিশ্বে ফিজিওথেরাপি চিকিৎসকের অনেক মর্যাদা।
সে তো অবশ্যই। আরে শুধু স্পোর্টস সেক্টরে না, পৃথিবীর উন্নত দেশসমূহে ফিজিওথেরাপি চিকিৎসকদের রয়েছে অনেক চাহিদা। অস্ট্রেলিয়া, কানাডা, ইউকে, ইউএস এর মতো উন্নত দেশে ফিজিওথেরাপি চিকিৎসকরা সম্মানের সঙ্গে প্র্যাকটিস করে যাচ্ছেন। আরও খুশির খবর হচ্ছে, বাংলাদেশ থেকে পাশ করে ফিজিওথেরাপি চিকিৎসকরা অস্ট্রেলিয়া, কানাডা, ইউকে, ইউএসএ, জাপানের মতো দেশে রেজিস্টার্ড হয়ে প্র্যাকটিস করে যাচ্ছেন।
মামা, এ বিষয়ে কোথায় পড়বো?
কেন, Agrani college of physiotherapy and health সায়েন্সে। এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেডিসিন ফ্যাকাল্টির অধিভুক্ত একটি কলেজ। বিএসসি ইন ফিজিওথেরাপি 5 বছর মেয়াদী একটি প্রফেশনাল কোর্স, যা পাশ করার পরেই কেউ স্বতন্ত্রভাবে রুগী দেখতে পারে।
এখানে কেন ভাইজান?
এদের রয়েছে নিজস্ব ফিজিওথেরাপি হাসপাতাল, যারা 20 বছর যাবৎ লক্ষ লক্ষ রোগীকে সেবা দিয়ে আসছেন।
মামা, এটার ক্যাম্পাস কোথায়? আর এখানে পড়লে কি কি সুবিধা পাবো আমি?
এটি ঢাকার প্রাণকেন্দ্র মোহাম্মদপুরে 7তলা বিশিষ্ট অত্যাধুনিক ভবনে অবস্থিত এবং সাভারে রয়েছে পার্মানেন্ট ক্যাম্পাস।
আরে কি নেই এখানে? অত্যাধুনিক অ্যানাটমি, ফিজিওলজি, ইলেকট্রোথেরাপি ল্যাবরেটরি, সমৃদ্ধ ডিজিটাল লাইব্রেরি, ডিজিটাল ক্লাসরুম, ছাত্রছাত্রীদের হোস্টেল সব আছে।
পড়াশোনার মান ভালো তো?
আর এই কলেজে সব ফ্যাকাল্টি মেম্বাররা সিআরপি পোস্ট গ্র্যাজুয়েট। এছাড়াও ফরেন ফ্যাকাল্টিতে পৃথিবীর উন্নত দেশের ফিজিওথেরাপি চিকিৎসকরা ছাত্রছাত্রীদের ক্লাস নেবেন এবং কেরিয়ার গড়বার পরামর্শ দেবেন।
ফরেন ফ্যাকাল্টিও আছে, কি বলো?
শোন, তুই চাইলে Agrani College of Physiotherapy and Health Science থেকে বিদেশে প্লেসমেন্ট এবং ইন্টার্নশিপের জন্য যেতে পারবি।
আর দেশের ভবিষ্যৎ কি?
শোনো, তোমাকে একটা পরিসংখ্যান জানাই। জাপানের মতো দেশে প্রতি 10,000 মানুষের জন্য রয়েছে 16 জন ফিজিওথেরাপি চিকিৎসক, আর বাংলাদেশে প্রতি 10,000 মানুষের জন্য রয়েছে মাত্র 0.17 জন ফিজিওথেরাপি চিকিৎসক। দেশে ফিজিওথেরাপি চিকিৎসকের সংখ্যা অনেক কম। দেশে শত শত মানুষ বাত ব্যথা ও প্যারালাইসিসে ভুগছেন, স্ট্রোকের পর স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারছেন না।
তাহলে তো দেশে ফিজিওথেরাপি চিকিৎসকের অনেক দরকার।
বাংলাদেশ রিহ্যাবিলিটেশন কাউন্সিল আইন 2018 অনুসারে একজন গ্র্যাজুয়েট ফিজিওথেরাপি চিকিৎসক এইসব রোগীর চিকিৎসা স্বতন্ত্রভাবে করতে পারবেন এবং তিনি চাইলে একটি ফিজিওথেরাপি ক্লিনিক পরিচালনা করতে পারবেন।
ইন্টার্নশিপ কোথায় করব?
এই কলেজের রয়েছে নিজস্ব ফিজিওথেরাপি ও রিহ্যাবিলিটেশন সেন্টার, যেখান থেকে প্রতিদিন শত শত রোগী চিকিৎসা নিয়ে থাকেন। শিক্ষার্থীরা এখান থেকে ইন্টার্নশিপ ও ব্যবহারিক জ্ঞানের বিকাশ ঘটাতে পারেন। আর কোনো চিন্তা না, নো টেনশন। আমার ভাগ্নিকে Agrani College of Physiotherapy and Health সায়েন্সে ভর্তি করে দাও, তার সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলো। ব্যাস।
Agrani College of Physiotherapy and Health Science স্বাস্থ্যসেবার ভবিষ্যৎ নেতৃত্ব গড়ে তোলায় অঙ্গীকারবদ্ধ।